আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে পূজার উপলক্ষে অফার, বিশাল ডিসকাউন্ট। 10,000 12,000 টাকা দামের খাড্ডি শাড়ি মানে অর্ধেক দামের চাইতে কমে পাবেন, অর্ধেকের চাইতে কমে পাবেন। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনাল খাড্ডি শিফন শাড়ি। প্রাইস কিন্তু যেটা বলবো প্রাইস 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই, 100% ফিক্সড, 100% ফিক্সড। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন জেড ব্লু কালার শাড়িটা, জেড ব্লুর মধ্যে কত সুন্দর কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা থাকবে ফুল বডিতে। আর কাপড়গুলা এত সফট, এত নরম যা বলার বাইরে। খাড্ডি শাড়ি মানে কিন্তু আপনারা জানেন যে 10-এর উপরে, আর খুবই রিজনেবল প্রাইস আর খুবই আরামদায়ক শাড়ি হয়ে থাকে। আমরাই একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের দিচ্ছি, প্রাইসটা বলে দিই না, মাত্র 4000 টাকা। দেখেন তো কত সুন্দর, এগুলো হচ্ছে খাড্ডি শিফন, এত সফট যা বলার বাইরে। হাতে মুঠো পুরো শাড়ি আমার হাতে মুঠো চলে আসবে। আর এগুলা দেখেন কত সুন্দর কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা, কালারিং সুতো দিয়ে মিনাকারি করা। আপনার মনে করবেন না প্রিন্ট অথবা এমবোস, এগুলো সম্পূর্ণ কাজ কিন্তু ছাপা না। আমরা দিচ্ছি এই শাড়িগুলোর প্রাইস মাত্র 4000 টাকা। এই যে এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস। এই যে এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে এবং হাতাও দিতে পারবেন। প্রাইস থাকতেছে ফ্রেন্ডস মাত্র 4000 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, সবগুলো দেখাবো আপনাদেরকে। এই যেটা হচ্ছে মেজেন্টা কালার, মেজেন্টা রানী গোলাপি, দেখেন কত সুন্দর কালারটা, ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। গ্রিন কালার, এমনকি মাস্টার্ড ইয়েলো কালার, এমনকি গোল্ডেন কালার জরি সুতা দিয়ে দেখেন কত সুন্দর সেট আপটা, কত সুন্দর সেট আপ। মাত্র আমরা প্রাইস দিচ্ছি 4000 টাকা। আঁচলটা দেখো কত সুন্দর, আঁচলগুলো কিন্তু সেমি আঁচল, অনেক সুন্দর আঁচল, এগুলো টার্সেল করা থাকবে। আর ব্লাউজ পিসটাও অনেক গর্জিয়াস থাকবে। এই যে ব্লাউজ পিসটা হবে এটা মাত্র 4000 টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর, একটা লেমন কালারের মধ্যে মাল্টি কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় পাচ্ছেন, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই, 100 টাকাও কম হবে না কিন্তু, 100% ফিক্সড। এই দেখেন শাড়িটা জাম কালারের মধ্যে ফিরোজা কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়িটা। আমরা ফ্রেন্ডস দিচ্ছি আপনাদেরকে মাত্র 4000 টাকায়, অনলি 4000 টাকায়। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে দেখেন কত সুন্দর, ব্রাইডদের জন্য পারফেক্ট একটা শাড়ি। যারা একটু ভালো মানের শাড়ি খোঁজেন, যে ব্রাইডরা হলুদের অনুষ্ঠানে পরবে অথবা নন ব্রাইড যারা আছেন একটু ভালো চাচ্ছেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নিতে। আমি বলবো এক চান্সে এই শাড়িটা নিয়ে নিতে। শাড়ি দেখেন তো কত সুন্দর, কত লাক্সারি একটা শাড়ি। কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে, কারণ কি এগুলো যারা ব্রাইডরা পরেন অবশ্যই জানেন যে কালারিং গহনা পাওয়া যায়, ম্যাচিং করে পরলে কিন্তু দারুণ লাগবে। আমরা এই শাড়িটা মানে 8000 দিচ্ছি না, 10,000 দিচ্ছি না, 4000 টাকায় দিচ্ছি মাত্র।
100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে green colour, peach green colour, দেখেন তো কত সুন্দর শাড়িটা। পিচ গ্রিনের সাথে সিঁদুর লাল কন্ট্রাস্ট, অনেক সুন্দর। এগুলো পূজার একটা বিশেষ ডিসকাউন্ট। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন বডিটা সিঁদুর লাল, আঁচল হবে গ্রিন কালার, এটারই অল্টারনেটিভ। দেখেন কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 4000 টাকায়, 4000 টাকায় পাচ্ছেন, দামাদামি করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর লেমনের মধ্যে কলিজা মেরুন কন্ট্রাস্ট, অসাম একটা শাড়ি। অরিজিনাল খাড্ডি শিফন শাড়ি পাচ্ছেন আপনারা পাইকারি দামের চাইতে কমে, মাত্র 4000 টাকায়, 4000 টাকায় পাচ্ছেন মাত্র। এই যে, আর নিতে হলে অবশ্যই চলে আসবেন আলপনা শাড়ি, যে 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে ফ্রেন্ডস আপনারা এই খাড্ডি শাড়িগুলো পেয়ে যাবেন। আর আলপনা শাড়ি তো অবশ্যই জানেন যে জাহিদ বেরির শোরুম, পূর্ণিমা শাড়ির একটা শাখা। সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন তো গ্রিন কন্ট্রাস্ট, মাত্র 4000 টাকা। এত সফট, এত নরম যা বলার বাইরে। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন, না হয় অনলাইনে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এমনকি অনলাইনে নাম্বার দেওয়া থাকবে। যে যেভাবে খুশি সেভাবে এসে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।